বাইকে একটা প্রশ্ন করতে পারি?
বলেন।
প্রশ্নটা হলো, কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না?
কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না?
হ্যাঁ,
করবেন না।
কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না?
প্লেনের ড্রাইভার তো মনে হয় গাড়ি চালাবার পাবে না।
প্লেন তো চালাইতে পারবো।
হ্যাঁ, প্লেন চালাতে পারবো।
এই তো, কোন ড্রাইভার গাড়ি চালাইতে পারবে না?
এখন কর পাচ্ছি না।
পারতেছেন না?
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, thank you.
তো দর্শক, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না, এবং সঠিক উত্তর জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি, করতে পারেন, করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না?
কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না? প্রশ্নটা তো অনেক কঠিন লেগে গেল আসলে, এরকম প্রশ্ন তো কখনো শুনি নাই।
কঠিন না তো ভাই, এটা একটা সহজ প্রশ্ন,
ধাঁধা তো বাবার জিনিস। কোন ড্রাইভার?
একটু চেষ্টা করুন।
Screw driver.
Screwdriver গাড়ি চালাতে পারে না।
জি।
ঠিক আছে ভাইয়া, আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, উনি বলেছেন যে স্ক্রুড্রাইভার গাড়ি চালাতে পারে না, তো এটা কি সঠিক হয়েছে নাকি হয় নাই? যদি সঠিক হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি সঠিকটা আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না। বাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি ভাইয়া, করেন।
আচ্ছা, প্রশ্নটা হলো, কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না?
কোন ড্রাইভার?
হ্যাঁ,
এটা তো এরকমভাবে হুট করে ধরলে পারা সম্ভব না।
একটু ভেবে দেখুন, চিন্তা করে দেখুন।
স্ক্রুড্রাইভার।
স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভার গাড়ি চালাতে পারে না, এটা সঠিক?
না, অবশ্যই সঠিক।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, উনি বলেছেন যে স্ক্রুড্রাইভার গাড়ি চালাতে পারে না, এটা কি সঠিক নাকি সঠিক না? আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন, আর সঠিকটা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বাইকে একটা প্রশ্ন করতে পারি?
বলেন।
আচ্ছা, প্রশ্নটা হলো, কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না?
অনেক ড্রাইভার আছে হয়তো নেশা টেশা করে, হয়তো ওই ওগুলো ড্রাইভার হয়তো গাড়ি টাড়ি চালাতে পারে না। হয়তো অনেকজন হয়তো অনেক কিছু ভুলে যায়, হয়তো সামনে মুখে দেখলে আরেক দিকে নজর যায়, হয়তো খেয়াল থাকে না, ওই জন্যই হয়তো যেতে পারে না।
গাড়ি চালাতে পারে না।
হ্যাঁ, এই জন্যই গাড়ি চালাতে পারে না।
আচ্ছা, এটাই সঠিক না আর কিছু বলবেন?
না, এটাই সঠিক, তাছাড়া তো আর কোনো কথা নাই এর মধ্যে।
আচ্ছা দর্শক, তো উনি যা বলেছে আপনারা তো শুনেছেন, ওনারটা কি সঠিক হয়েছে কিনা? আর সঠিক উত্তরটা আমি আপনাদেরকে এতক্ষণ বলেছি যে যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাদেরকে বলবো। সঠিক উত্তরটা হলো স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভার গাড়ি চালাতে পারে না। আমি আবারও বলছি, স্ক্রুড্রাইভার গাড়ি চালাতে পারে না। আমাদের দাদার উত্তরটা হলো এটা। তো দর্শক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করবেন।